মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রাকে সারা পৃথিবীর মানুষ মান্যতা দিয়ে আসছে। উনিশশো তেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক হিসেবে ফেডারেল রিজার্ভ সিস্টেম প্রতিষ্ঠার পর থেকে ডলার মূলত ফেডারেল রিজার্ভ নোট আকারে জারি করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বে জ্যাঠামশাইয়ের ভূমিকায় অবতীর্ণ হয়। এখনও সারা পৃথিবীতে বিদেশি মুদ্রার ভাড়ার বলতে মার্কিন ডলারকেই বোঝে। এরপর উনিশশো নিরানব্বই সালে ইউরোর জন্ম হয়। দু হাজার পঁচিশে রাশিয়া, চীন, ভারত, ব্রাজিল, ইরান, আরবের মতো শক্তিশালী দেশগুলি সম্মিলিত বাহিনী ব্রিক্স পেমেন্ট সিস্টেম চালু করতে চলেছে। কটি দেশ রয়েছে ব্রিক্সের অধীনে? কোন কোন দেশ ইউরোর অধীনে রয়েছে? ইউরোজোনের সদস্য সংখ্যা কটি দেশ? ব্রিক্স কি ডলারের আধিপত্য কমাতে পারবে? কিভাবে একটি নতুন ব্রিক্স মুদ্রা মার্কিন ডলারকে প্রভাবিত করবে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার এখন বিশ্বের প্রাথমিক রিজার্ভ মুদ্রা, যা আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহারের জন্য বিশ্বব্যাপী সরকার দ্বারা ধারণ করা হয়। প্রথম তিন বছর এটি একটি অদৃশ্য মুদ্রা ছিল, শুধুমাত্র অ্যাকাউন্টিং উদ্দেশ্যে এবং ইলেকট্রনিক অর্থ প্রদানের জন্য ব্যবহৃত হয়েছিল। ইউরো মুদ্রা বর্তমানে কুড়িটি ইউরোপীয় ইউনিয়নের দেশে ব্যবহৃত হয়, যা ইউরোজোন নামে পরিচিত। এই দেশগুলি হল Austria, Belgium, Croatia, Cyprus, Estonia, Finland, France, Germany, Greece, Ireland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherlands, Portugal, Slovakia, Slovenia এবং স্পেন। এছাড়াও ইউরো কিছু অইউ সদস্য দেশেও ব্যবহৃত হয়, যেমন Andorra, Monaco, San Marino, Vatican City এবং কসোভো। ব্রিক্স মুদ্রা চালু হলে ডলারের গুরুত্ব কমবে কিনা তা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর। যদি ব্রিক্স একটি শক্তিশালী এবং স্থিতিশীল মুদ্রা তৈরি করতে পারে যা বিশ্বজুড়ে গৃহীত হবে, তাহলে ডলারের একাধিপত্য কিছুটা কমতে পারে। তবে ডলারের বর্তমান অবস্থান বেশ মজবুত এবং এর বিকল্প হিসেবে ব্রিক্স মুদ্রার উত্থান একটি দীর্ঘ প্রক্রিয়া হতে পারে। যদি ব্রিক্স দেশগুলি তাদের মধ্যে স্থায়ী মুদ্রায় বাণিজ্য শুরু করে, তাহলে আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের ব্যবহার কমতে পারে। বিশ্ব বাজারে ডলারের চাহিদা কমতে পারে, যা এর মূল্য হ্রাসের কারণ হতে পারে। যদি ব্রিক্স দেশগুলি একটি সাধারণ মুদ্রা ব্যবহার করে, তাহলে পশ্চিমা দেশগুলোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার প্রভাব কিছুটা কম হতে পারে। ব্রিক্স মুদ্রা যদি বিশ্বব্যাপী রিজার্ভ মুদ্রা হিসেবে গৃহীত হয়, তাহলে ডলারের স্থান কিছুটা হলেও কমবে। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক শক্তি। মার্কিন যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ এবং এর শক্তিশালী অর্থনৈতিক কাঠামো ডলারকে সমর্থন করে। বিশ্বজুড়ে ডলার একটি সুপরিচিত এবং সহজে গ্রহণ করা মুদ্রা। এর বিকল্প হিসেবে ব্রিক্স মুদ্রার গ্রহণযোগ্যতা তৈরি হতে সময় লাগবে। ব্রিক্স দেশগুলোর মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক ভিন্নতা রয়েছে, যা একটি সাধারণ মুদ্রা তৈরিতে বাধা সৃষ্টি করতে পারে।
যুক্তরাষ্ট্র ব্রিক্সের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে পারে, যা ডলারের ওপর চাপ কমাতে বাধা দিতে পারে। ব্রিক্স মুদ্রা ডলারের গুরুত্ব কমাতে পারে, তবে এটি একটি জটিল প্রক্রিয়া। যদি ব্রিক্স দেশগুলি তাদের মধ্যে বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে পারে, তাহলে ডলারের একাধিপত্য ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে এর জন্য একটি দীর্ঘ সময় এবং স্থিতিশীল পরিবেশ প্রয়োজন। একটি নতুন ব্রিক্স মুদ্রা মার্কিন ডলারের আধিপত্য ভেঙে দিতে পারে। ব্রিক্সের রাম ধাক্কায় ডলারের মাথা থেকে খসে পড়বে রাজমুকুট। জল্পনার মধ্যে বিশেষজ্ঞদের কেউ কেউ আবার মনে করেন, ব্রিক্স মুদ্রা চলে এলে হ্রাস পাবে ভারতীয় টাকার আপেক্ষিক মূল্য। এতে আর্থিক দিক থেকে দুর্বল হবে নয়াদিল্লি, বাড়বে আন্তর্জাতিক বাণিজ্যের খরচ। রুবেল বা ইউয়ানের মতো উচ্চ ওঠানামাকারী মুদ্রার সঙ্গে সারিবদ্ধ হওয়া ভারতকে বহিরাগত ভূ রাজনৈতিক উন্নয়ন থেকে উদ্ভূত ঝুঁকির নিষেধাজ্ঞা বা চীনের পুঁজি নিয়ন্ত্রণ ব্রিক্স মুদ্রার। ব্রিক্স তার সাধারণ মুদ্রার পরিকল্পনা বাতিল করেছে, কিন্তু ডি ডলারাইজেশন অব্যাহত রেখেছে। ব্রিক্স মুদ্রা এবং ডলার ক্রস একটি প্রভাবশালী ডলার মার্কিন সরকারের জন্য ঋণ এবং ঋণ পরিষেবার খরচ কমিয়ে দেয়। তবে ডলারের ওপর অতিরিক্ত নির্ভরতার অর্থ হল মার্কিন মুদ্রা নীতি অন্যান্য দেশের জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। Times fourteen bureau, New Delhi.